মজা হচ্ছে আজকে। একটা মেকআপ, একটা ভিডিও করেছি, তো সেই কারণের জন্য আজকে আমার এই মেকআপ লুকটা একটু এফেক্টটা চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, বাজে লাগছিল দেখতে, তাই। যাই হোক, মোটামুটি চলে যাবে। মুখের অবস্থা মানে 2-3 দিন ধরে কোনো কাজ, মানে এত কি বলবো, 2-3 দিন ধরে এত কাজ করেছি যার জন্য আমি টায়ার্ড, তো সেই কারণে মুখ চোখের আমার এই অবস্থা। আর এই যে মুখটার পুরো অবস্থা দেখছো, এটা একটা ভিডিও করতে গিয়ে আমাকে এইরকম একটা উদ্ভট সাজ সাজতে হয়েছে। তো আজকে আমরা সবাই ভীষণ মজা করছি। টুকটুকি লাইভে আছি, এদিকে আয়। এক্ষুনি জয়েন হয়ে যাবে দেখ। আমার লাইভে অন্তত 10-15 হাজার লোক থাকে, তুই ভদ্রভাবে বলবি যে আমি খুব ভালো, ঠিক আছে? এক্ষুনি আসবে দেখ, নোটিফিকেশন যাবে তারপর। তো যাই হোক, আজকে আমরা এখানে একটা পার্টি করছি, তাই তো? ভীষণ মজা হয়েছে, তাই তো?
হ্যাঁ, ভীষণ।
আর আমরা হচ্ছে সেই সময় মানে কি বলবো, কি মোমেন্ট বলে ওটাকে, মোমেন্ট অফ the year, সেই সময় যখন আমরা ভিডিওগুলো করছিলাম সেই সময় তো ভীষণ মজা হয়েছে। তো অনেকে আছি আজকে, দেখো আমার ভাইপো ভাগ্নেরা দাদারা সব খেলা করছে, সবাইকে আজকে এক জায়গায় আনতে পেরেছি, এর জন্য ভীষণ ভালো লাগছে। সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে ভীষণ মজা করছি। দেখো এখন খেলা করতে শুরু করে দিয়েছে সকলে মিলে। কিছু বলবি সোনা? হাইকার লাইভে আছি, একটু বাদলকে লাইভে নি। বাদল লাইভে আছি। এই হ্যান্ডসাম ছেলেটার জন্য গার্লফ্রেন্ড চাই নাকি?
না না, ঠিক আছে।
আচ্ছা পুচকু, কিরকম এনজয় করছিস বল একটু? দারুণ তো, ঘেমে গেছিস। তো আজকে আমরা অনেকে এক জায়গায় হয়েছে, ভীষণ মজা হচ্ছে। তো সবাইকে আজকে এক জায়গাতে নিয়েছে, সিলভার প্লে বাটন পেয়েছি, তো সেজন্য একটা পার্টি দিয়েছিলাম ছোট্ট করে। তো একটু দেখিয়ে দিই। ডাব্বু, এ ডাব্বু, এ ডাব্বু, একটুখানি একটুখানি, তোকে দেখলে কিন্তু আর ভিউয়ার্সরা স্ক্রল করা বন্ধ করে দেবে। কিরকম এনজয় করেছিস একটু বলে নে।
দারুণ দারুণ বিরিয়ানি বিশাল ভালো হয়েছে। এখন খেয়েছি।
গার্লফ্রেন্ড চাই? হ্যাঁ চাই। জেব চাই? জেব চাই? পরে। আচ্ছা দাঁড়াও। তো বদ্দাকে বলেছিলাম একটা পার্ট করে দিতে। বদ্দা লাইভে আছি। বদ্দা, বদ্দা এসব লাইভ টাইপ কিছু বোঝে নাই। দেখ বল, ভালো কথা বলবি আমার নামে।
হ্যাঁ, খুব ভালো। আমাদের মাসি আজকে খাইয়েছে আমাদের বিরিয়ানি, টেস্টি টেস্টি বিরিয়ানি।
আরসালান ফেল না বল, দারুণ করেছে, সিরিয়াসলি দারুণ হয়েছিল খেতে।
হ্যাঁ, সব সব দোকান ফেল, সব দোকান ফেল।
আমি ভালো ভালো জায়গা ফেল, সত্যি আজ ভালো হয়েছিল, কারণ আমি মন দিয়ে খাইয়েছি বল। আমি কিন্তু যাই হোক, কালা কাকা আমি সবাই মিলেই করেছি প্রোগ্রামটা।
হুম।
কালা কাকা, তোর কি পকেটে বেশি খসা গেছে নাকি? শুয়ে রয়েছিস কেন? লাইভে আছিস, ওকে সবাই দেখছে। তো 500 জন এখান থেকে হয়তো তুই গার্লফ্রেন্ড পেয়ে যেতে পারিস। এখান থেকে দেখ বিয়ে পাত্রী চাই, ঠিক আছে? আজকে আর ভিডিও করতে পারিনি, তো সেই কারণে সবাইকে একটু দেখিয়ে দিই এরকম ভাবে। একটু লাইভে আছি। আমার দিদিরা হয়তো লাইভ সম্পর্কে এগুলো কোনো আইডিয়াই নেই। দেখো বৌদি বিরিয়ানিটা
ওই পেস্টের
শোনো শোনো না বৌদি, বিরিয়ানিটা ভালো ছিল বৌদি আজকে?
ভীষণ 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 ভালো।
তো এরকম পার্টি আবার হবে তাই তো?
কি?
আর এরকম পার্টি আবার হবে তো?
নিশ্চয়ই।
তুমি একটু হাতটা লাগিয়েছিলে বলে বসে বেশি টেস্ট হয়েছে, সত্যি বলছি। আমার এই মুখটা সবাইকে দেখাচ্ছি যে কি কারণে এইরকম অবস্থাটা হয়েছে আমার। মানে আমি ভিডিওটা সত্যি আজকে ভিডিও করার সময় খুব মজা হয়েছে বলো, কি অবস্থা আমার মুখ চোখে শুধু ভিডিও করতে গিয়ে হয়েছে। মানে আমি নিজের মুখের দিকে তাকাতে পারছি না, নিজের মুখটা দেখাতে ইচ্ছা করছে না লজ্জায়। আর এই ঘরে আরো রয়েছে সুন্দরীরা। এক সেকেন্ড, লাইট জ্বালা, এই চুপ করে থাকবি। ও স্যার তোকে দেখাবো না। এই আমার মুখটা দেখলে সবাই চলে যাবে রে। বল ভাগ্নিকে, শোন না ভাগ্নি শোন, ভালো হয়েছিল তো আজকে বিরিয়ানিটা? কেমন হয়েছে? আমার উদ্দেশ্যে কিছু বলতে চাস? ভালো কথা বল কিছু।
খুব ভালো, অসাধারণ।
আমি কিরকম সেটা বল একটু।
তুমি অসাধারণ,
মজার মানুষ। Live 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 sir. ও বৌদি আজকে কিন্তু সেই মজা হয়েছে বলো বৌদি।
দারুণ।
আমার সাজটা দেখাচ্ছিলাম আর কি, যে কি কারণে সেটাই বলার জন্য লাইভে এসেছি। সরে আসো।
না, লাইফ ফাইফ দেখাতে হবে না।
এই যে আমার হচ্ছে কি বৌদি, এটাকে কি নাম দেওয়া যায় বলো তো?
হ্যাঁ, বড় বৌদি।
না বড় বৌদি না, বড় বৌদি ছাড়া আর একটা নাম দেবো। আমার গা থেকে জাস্ট আমার গন্ধ, আমি বাড়ি থেকে স্নান না করলে আর হবে না।
তো পাঠাতে পাঠাতে ওকে পাঠাতে
সেন্টে সেন্ট, সেই সকাল 6টার সময় স্নান করেছি, কি অবস্থা।
ওটা সেম।
বিরিয়ানি রান্না করে আমি পুরো একদম টায়ার্ড।
তোমার লাইভে নোটিফিকেশন আসছে না তো?
আমি এই সাজটা দেখাতে এসেছি, কিন্তু আজকে কিন্তু মানে মোমেন্ট অফ the year ছিল বলো আজকে, ভীষণ মজা, বিরিয়ানির সঙ্গে মজা ফ্রি।
পুরো গায়ে পুরো ময়লা। হ্যাঁ, তো বেশি তো আনন্দ পায় লোকজন আসে।
ডলে দেবে কে? এই হলো বৌদি।
কি আবার করতেছো?
দাঁড়া বলতে দে। ননদিনী রায়বাগিনী, তারপরে কি বলে ননদের সঙ্গে হচ্ছে ঝগড়াঝাটির একটা সম্পর্ক, আধা গাছপালা, কিন্তু আমাদের সঙ্গে বৌদিদের সঙ্গে ননদদের সম্পর্কটা ভীষণ সুন্দর, মানে কেমিস্ট্রিটা ভালো। আর এখানে এত চেঁচাচ্ছে না ওরা, কি খেলছে, মজা করছে, দেখো ভীষণ মজা করছে ওরা। এইগুলোই মজা লাগে বলো, যে সবাই মিলে মজা করবো। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা জানি না, আমি দুদিন ধরে ভিডিওই পোস্ট করতে পারিনি।
আসবে তো লাইভে।
ইউটিউব থেকে। হ্যাঁ, তো সেই কারণে মানে আমি দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারছি না, মানে আমি বাজারঘাট করতে করতে এত টায়ার্ড ছিলাম, করবো করবো করে আর করতেই পারিনি। আমার এই যে মেকআপটা তোমরা দেখছো, এটা কিন্তু একটা ভিডিও করার জন্য আমাকে মেকআপটা নিতে হয়েছে।
খালি ঘুম আর খালি ঘুম, চারিদিকে।
পুরো রাক্ষসী লাগছে, দেখ এফেক্টটা একটু চেঞ্জ করে দিই, এইটা কিন্তু সেরা। দেখ দেখ,
কিরম লাগছে।
হচ্ছে আদিম যুগের,
হ্যাঁ, এফেক্টটা ভালো আসছে।
এটা ভালো লাগছে।
আসছে না কেন?
বলো, অনেকদিন গল্প করি না ইউটিউবে,
ফেসবুকে করছো? ইউটিউবে।
অনেকদিন লাইভে আসি না, গল্প করবো সবাই
রিমি উঠে বস। জানলা
তোমার বরদিকে দেখাও।
একসঙ্গে আসি।
কি
বদ্দিকে দেখিয়েছি, বদ্দি আমাদের আজকে হ্যাঁ হচ্ছে বিরিয়ানিটা রান্না করেছে।
এই তো দেখাচ্ছি ভাই।
সিরিয়াসলি হেভি টেস্ট হয়েছে সত্যি বদ্দি,
এই তোমার মোবাইলের ইয়েটা
আমি রান্না
হাতে পুরো
সোনালিদির গায়ে একটু পারফিউম
করিনি, আমি
জাদু আছে,
লাগিয়ে দাও।
রান্না করিনি, সবাই মিলে করেছে,
হাতে পুরো জাদু আছে। গন্ধ বেরোচ্ছে সত্যি সত্যি গা থেকে, সত্যি।
হ্যাঁ
সবাই মিলে করেছে।
সেন্ট দে, সেন্ট দিয়ে দে, সেন্ট লাগিয়ে দে।
কি সুন্দর লাগছে। আমি কমেন্ট করলাম, রিপ্লাই দাও।
একটুখানি পারফিউম দিয়ে দাও তো সোনালির গায়ে।
ডান্স উইথ
হ্যাঁ
কি এটা?
হ্যাঁ এটা মিতা।
সুমিতা, সুমিতা, স্মিতা, ও আচ্ছা, ডান্স উইথ স্মিতাকে সবাই সাপোর্ট করো, যেমন আমাকে তোমরা করছো।
হ্যাঁ ওইটা আমার জানা নেই।
এই যে আমার কাকিমা রয়েছে, মাকে ভাইকে বলেছিলাম আসতে, তো আসেনি। আর তো আমি এই যে এই লুকটা এই কারণেই একটা ভিডিও করা হচ্ছে, ভীষণ মজা, ভীষণ মজা করলাম আজকে সবাই মিলে।
আগে দে, আগে দে।
তুই ম্যাক্সি পর না একটা।
পেছনে আমার দিদি রয়েছে, সুন্দরী দিদি, দেখেছো তোমাকে দেখে ভিউয়ার্সটা কত বেড়ে গেল।
না না, আমি ওকে চাপা দিয়ে রেখেছিলাম ওকে। এবার দেবলিনার দিকে দেখা।
হ্যাঁ দেবলিনা এদিকে আসো।
না না ঠিক আছে না।
আরে আমাকে
আজ ভীষণ মজা করছি আমরা সকলে মিলে। এদিকে আসো, কিছু বলো।
এরপর নেক্সট কে খাবে তাহলে আবার মজা করতে পারবো।
আমি কেমন, আমি কেমন, আমি কেমন, আমি কেমন?
খুব ভালো, রায়বাঘিনী ননদিনী।
মজার মানুষ, মজার মানুষ। আমি যেখানে যাই ওই একটাই
চোখের উপরে লিপস্টিক দিয়েছে দেখো।
ঝগড়া অশান্তি রাখ। লিপস্টিক না, তুই টাকাটা নিয়েছিস তো? 1000 টাকা তোকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে তোর ওখান থেকে মানে বড় লোক সাজতে হবে না তো, সেই কারণে কিন্তু আমি, হ্যাঁ আমি লাইভে সবকিছু বলি।
লাইভে তুমি এসব বলছো? তোকে আমি 1000 টাকা দিয়েছি, 1000 টাকা দিয়েছি ইয়েটা করার জন্য। যদি ভিউজ বেশি আসে তাহলে কিন্তু আবার খাওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ভিউজটা চাই।
ওই যে বললো
আজকে যে ভিডিওটা করা হলো সেই ভিডিওটাতে যদি মিলিয়ন ভিউজ দিয়ে দাও তাহলে আবার হচ্ছে আর একটা পার্টি হবে, পিৎজা পার্টি হবে।
মামি বসো, মামি বসো, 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 বসো না দিতে পারি
বিষ্ণু করা হয়।
তুমি এখন শরীর ঠিক আছে?
ব্রিটিশ
না গো,
নাচটা খাওয়া।
ব্রিটিশ ভিডিও কোয়ালিটি খুব খারাপ।
কি ওটা বললো এসে দেবলীনা যে নিয়ে আসতে।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে এফেক্টটা খুব বাজে দিয়েছিলাম।
খেয়েছি না, বেশি না খেয়েছি তো কেমন লাগছে, অসুস্থ লাগছে, ওটা খেয়েছি, অসুস্থ ঘুমিয়েছি, সকালে উঠে শরীর একদম মনে হচ্ছে সকালে
হ্যাঁ অ্যাকচুয়ালি এফেক্টটা আমি বাজে দিয়ে দিয়েছিলাম, মানে সবাই এত গল্প করছিল, আমি গল্প করতে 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 মাথার ঠিক নেই।
সবাই বাড়ি শুদ্ধ সবাই নাচ খায়।
জল জল দেয়নি তো, আমি কোনদিন খাইনি, আমি এই প্রথম খেলাম।
আমাকে একটু দেখাও।
আর তুমি খালি ওনাকে বলো বাবা খাবার হজম করতে পারে না।
বলছি একটু দেখাবো,
ওই তোমার মামা বলছে কেমন লাগছে আমার শরীরটা, কেমন লাগছে, খেয়ে এসছে উল্টো পাল্টা।
এই তো বলি দেখাতে, এই যে সরাই আমাকে বলছে ভাগ্নি ভাইজি আমাকে একটু দেখাও।
নাচ খাও, এক ফোঁটা দিয়েছে, এ কি খাওয়ালো আমাকে, পুরো পিস হয়ে গেছে সারা মুখ, এরকম করে মুখ করছে, মুখ করছে না, দেখো না কাজ হলো।
ইস, নিজের প্রতিনিধি জানিয়েছেন, অর্থমন্ত্রী জানান তার কথা ছিল তাদের অধিকাংশই আমার।
সকালে উঠে বলে কি
ও মাই গড, এর মানে কি? এর মানে কি কমেন্ট করেছে দেখো।
হ্যাঁ
ইবি প্রতিনিধি জানিয়েছেন, অর্থমন্ত্রী জানান তার কথা ছিল আমার অধিকাংশের মাথার মুন্ডু কিছু বুঝতে পারলাম না।
বলো, আপনি কি বলতে চাইছেন?
আপনি কি বলতে চাইছেন অজয় দিবার? তুই
না না, আমি কেন হতে যাবো?
কি কমেন্টটা মানে বুঝলি কিছু?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
সোহম, সোহম লিখেছে পাগলা, আমরা পাগলা পাগলি। আরে আমি সিরিয়াসলি আমি নিজেও মানি পাগলি। আমি মজার মানুষ, মজার মানুষ একটু পাগলই হয়।
আরে আসবে টানো।
কি অবস্থা, টাক পড়ে গেছে দেখো, আমার লাইভের মধ্যে টাক দেখা যাচ্ছে না, তাই না?
বলো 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 গাইস, আমাকে একটা তেল অর্ডার তেল।
কি আদিবাসী, আদিবাসী হেয়ার অয়েল।
আদিবাসী হেয়ার অয়েল।
আচ্ছা আচ্ছা, তুমি
দেখো তো পারবি।
দাঁড়া, আমাকে দেখাচ্ছিস কেন?
কেন তোকে দেখাবো না?
কি কি তুই পাগল?
এই আমার দিকে করা ক্যামেরা, লোকে কি বলবে এবার আমাকে?
তোর কি সব দেখা যাচ্ছে নাকি দেখাচ্ছিস? তাহলে পুরোটা নামিয়ে দে।
ইস, এসব বলিস না। হ্যাঁ কি আমরা কেউ কিছু মাইন্ড, কেউ কিছু মাইন্ড করবে না, আমরা সবাই এক জায়গায় হলে মানে ওটা চারাল টাইপের হয়ে যায়, আমাদের তখন স্ক্রু ঢিলা হয়ে যায়।
তাহলে ঠিক কর, লাইভে দেখতে পাচ্ছিস যখন ঠিক কর।
এই বাড়ির যখন মিস্ত্রিগুলো কাজ করছিল, স্বামী পাশে নিয়ে
এই আজকাল তো গাড়িওয়ালাটা এসেছে, আমি নেচেছি জানিস? এই দেখেছিস না গাড়িওয়ালা এসেছিল, না নেচেছি?
তাই
সেই ওরা না গাড়ি থামানো বন্ধ করে নাচ দিচ্ছে, মজা হচ্ছিল।
আরে বাবা, এই বড় কামি নেবে তো, এই যে
বাট এই যে মেকআপটা দেখছো, একটা ভিডিও করতে গিয়ে আমাকে এরকম রাক্ষসের একটা মেকআপ নিতে হয়েছে।
খেলো না।
পুচকুকে দেখা একটু, পুচকু পুচকু হাসু করো, হাসু করো, একটু কথা বলো, কথা বলো, মজা হচ্ছে না?
এই তো হেসে দাও, একটুখানি হেসে দাও, একটু
মরা দেখছিল না তো,
একটু হাসো।
খুব মজা হচ্ছে আজকে।
কয়েক সেকেন্ড পরে দাঁড়াও, লাইভ লাইভ করলে কয়েক সেকেন্ড পরে।
এই বৌদি, আমি একটু নামবো।
না।
এই দেখো মা, লিমিয়ার জন্য নিয়ে এসছে।
একটা সুন্দর
হ্যাঁ
কমেন্টস করো ক্লিয়ার কিনা।
কে নিয়ে এসছে?
কবে নিয়ে এসছে বাড়ি দিয়ে বলছে মাকে নিয়ে
হ্যাঁ, নিয়ে এসছে,
বাইরে যাই। এটা ভিডিও হচ্ছে না রুবিতে, এটা লাইভ হচ্ছে গো। ইস, কি অবস্থা আমার মুখটার গো। শুভ, এই শুভ, আমি শালিটা তোমার কিরকম একটু লাইভে এসে বলে। এ বাস রে, এই
এ দিদি ভাই, এ দিদি
কেউ দেখছে না, মরাটা যা তো,
এ ফোন দুটো নাও তো, ফোন দুটো।
কেন বললাম?
আরে 5 বল হয়েছে।
জানি কেউ দেখছে না, নেই লাইভ।
এ না ফোন নাও।
ওই হচ্ছে আমি তোমার বড় শালি কিরকম, বড় শালি কিরকম তোমার
এ কি পেয়েছো? আরে বলছি দেখাস না
ভালো।
মজার তো? বেশি কথা একটা পোঙা কোনো কারণ নেই, কোনো কারণ নেই, বেশি না কারণ দিচ্ছ,
কেন বলেছি তার কারণ আছে, নাটকের কথা বলবি না। ও মা দেখেছো দিদি ভাইটা বোঝে না, বলছে বেশি নাটক।
তোর কারণ রাখ তোর কাছে। যাবি এখানে ঝগড়া করছিস, দেখতে পাচ্ছে কিন্তু লোকে। যা তাদের ও কেউ জানে নাকি? কেউ জানে?
কারণটা শুনবি না, তাই জন্য বলছি দেখাস।
আচ্ছা যা এখান থেকে যা। হোট। অনেকদিন লাইভ করিনি, গল্প করবো। সবাই ভাবছিলাম আজকে সবাই যখন একসঙ্গে হবো আমি লাইভে আসবো।
দেখি ফোনটা দেখ একটু, বন্ধ করবো না। এই দেখো তোমাদের, এই দেখো পিঠটার অবস্থা দেখেছো কি অবস্থা? ও এরকম পাগলি সেজেই সবসময় থাকে।
কেউ বিশ্বাস করবে না। এফেক্ট লাগিয়ে দি, দাঁড়া,
বন্ধ করবো?
ব্ল্যাক এন্ড হোয়াইট। ছি কি বাজে, কনফিউজ। দেখছিস আমাকে তুই কি লিখলি দেখ, আমাকে বাজে লিখছে। ওই এটা কি লিখেছিস রে দেখ, তুই আমাকে দেখালি আর এখানে দেখ কি কমেন্ট করেছে, ছি কি বাজে।
বাজে যখন তুমি দেখছো কেন? তোমার দেখার দরকার নেই বাজে যখন।
এরম বলিস না, মজা করে বলেছে। কনফিউজ বেসেট,
দেখি আমাকে দেখো
কনফিউজ বেসেন্ট এই চলবে না।
অ্যাসেট
সত্যি আমাকে কিরকম লাগছে দেখ, 2-3 দিন ধরে ঘুম নেই যে ভালোভাবে যাতে এটা হয়, মানে চিন্তা করছিলাম। তো আজকে মেনলি আমি সিরিয়াসলি আমি 2-3 দিন ধরে খুবই চিন্তায় ছিলাম যে কখন মানে আমার কাজটা যেটা ভাবছিলাম, তো মুখটার কি অবস্থা দেখ, আমি 2-3 দিন ধরে করে মুখের ইয়েই করিনি, ট্রিটমেন্টই করিনি।
এসব ঢঙের কথা।
কথাটা তোমাকে বলেনি না গো, কোনো ব্যাপার না, যেই মাইন্ডেই বলো না কেন, আমরা খুব মজা হিসাবেই নিয়েছি তোমার কথা, রাগ করিনি সোনা। অ্যাকচুয়ালি আজকে আমরা ভীষণ মজা করছি, এখানে খেলা হচ্ছে, পেছনে গল্প হচ্ছে, এদিকে নিন্দা চলছে, আর মানে অনেক কিছু হচ্ছে এখানে। খাওয়া দাওয়া হলো, রান্না বান্না হলো, সবাই মিলে একসঙ্গে রান্না করলাম, মানে ভীষণ একটা দুর্দান্ত মজার মধ্যে আজকে কাটলো। আর তার মধ্যে হয়েছে একটা আজকে ভিডিও, ঠিক আছে? ভিডিওটা আমি তো সবাইকে মানে জোর করে করে করালাম ভিডিওটা, এত রিয়েলি এত মজার হয়েছে, আমরা মানে সিরিয়াসলি এত এনজয় করলাম ভিডিওটা করতে গিয়ে।
হ্যাঁ লেগেছে তো।
ইস, আমি কি চেঁচাচ্ছি বলে লোকে আমার ভাববে কি ঝগড়া মগড়া করে লোকে,
খেলাটা দেখা, খেলা হচ্ছে, খেলাটা দেখা।
খেলা দেখা বলে লাইভে।
ড্রপ আছে, তাহলে আমি দেখি, তাহলে তো 2 রান, তাহলে 2 রান। আমি দেখেছি ডিরেক্ট এগিয়ে হয় না, তাহলে তার আগে ড্রপ খেয়েছে।
দিদিভাই ঢুকে আয়।
ছোদ্দা পারলো না, এই ছোদ্দা ছোদ্দা ব্যাগটা কোথায় গেছে? ছোদ্দা খুব মধ্যে এসে গেছে। বল কিছু, আমি তো খুব টায়ার্ড হয়ে গেছি, তুই কিছু বলে দে।
আমি কি বলবো?
আহ Nipa Begum, hi hi hi, hello, hi Nipa, আছি মোটামুটি ভালো আছি। আজকে একটা এখানে প্রোগ্রাম চলছে, তো সবাই আমরা এক জায়গায় হয়েছি ফ্যামিলি মেম্বাররা, আর আমরা ভীষণ এনজয় করছি। এখানে নিন্দা চলছে, এখানে খেলা চলছে, এখানে গল্প চলছে, এখানে ইয়ার্কি চলছে, এখানে মজা চলছে, এখানে সব চলছে। 2-3 ঘন্টায় একদম অস্থির বিনোদন চলছে এখানে, বলো? 2-3 ঘন্টা এখানে অস্থির বিনোদন চলছে এখানে। হ্যাঁ হ্যাঁ, অস্থির বিনোদন চলছে।
অফিসটা বাইরে, এখানে ফ্রি।
ও মা, বাড়ি যাবো তো, চলো। কি না হচ্ছে না,
এখানে বাচ্চা মানুষ
এখানে খেলা হচ্ছে না,
তুমি তো বিরিয়ানি খেতে পারলে না, তুমি তো লেগ পিসটা খেতে পারলে না।
লাগছেও আমাকে, দেখো দেখতে পুরো 2-3 দিন ধরে ঘুম নেই, বাজার টাজার এইসব করছিলাম, চিন্তা ভালো করে একটা যদি না করি ব্যাপারটা বাজে দেখাবে না। ওইটা কি ছিল,
একটু স্টাইলু ফাইলু করে দেয়।
কি করো? এই যে সবাই মিলে গল্প করছি। এই মেকআপটা দেখে তোমরা কেউ আর ভয় পেয়ে যেও না, এটা কিন্তু একটা ভিডিওর জন্য করা হয়েছিল, ঠিক আছে?
আমার নিজেই
আমার নিজের মেকআপ দেখো নিজেরই তো ভয় লাগছে, কি লাগছে দেখো।
কি চোখে কি লিপস্টিক লাগিয়েছো? আইশ্যাডো?
করেছি, টাকা নিয়ে এসে ডাব্বুর মুখ মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছি, ডাব্বু না বুঝতে পারে না, ভয় পেয়ে চমকে উঠেছে জানো।
তোর ভিডিওটা কই, ভিডিওটা কই দেখি।
দেখা ওটা শেষ হয়ে যাক লাইভটা।
এখানে নিন্দা চলছে, এখানে গল্প চলছে, এখানে ঝগড়া চলছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে খেলাধুলা চলছে।
খাওয়া দাওয়াটা হয়ে, খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেছে,
ইস, না এবার আমি কেটে দিই রে।
গল্প হচ্ছে।
না চলো এবার আমি না রেখে দিই। হ্যাঁ এবার আমাকে একদমই অখাদ্য লাগছে। এটা আমার জানিস একদিন না লাইভের মধ্যে একজন জিজ্ঞেস করছে তোমার বোনের নাম কি, তোমার বোনের নাম কি, তিনবার কমেন্ট করেছে একজন, তোমার বোনের নাম কি, জানি না কে করছিল।
কেন আমার নাম জানে কি হবে?
এই যে আমার বোন, ঠিক আছে, সুন্দরী বোন।
দাঁড়া, মাথায় হাত দিবি।
দেখলি কি করলাম,
না, মাথা টকটক করে তো।
কি অবস্থা দেখ।
দেখেছিস?
চ টাটা, হ্যাঁ
মাথা ধরে ওরকম করে থাকবে না।
বাই বাই।
এই হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। হ্যাঁ,
তোমার মেয়ে নাকি? আরে না, ওটা আমার বোন হয়, বোন বোন।
গদিতে শুয়ে মজা পেয়েছে,
চলো টাটা।
তা মজা পেয়েছে, তুই ওঠাচ্ছিস কেন গদির থেকে? ওই জন্য।